হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে আমি বিয়ে বাড়ির স্টাইলে রোস্ট রান্না করব। এখানে আমি রোস্টের মাংসগুলোকে ধুয়ে সুন্দরভাবে কেটে ধুয়ে এগুলোকে অবশ্যই লবণ জল দিয়ে এগুলোকে ধুয়ে নেবেন, তা না হলে মুরগির আঁশটা একটা গন্ধ আসছে, ওটা থেকে যাবে। এগুলোকে ধুয়ে আমি ভালো করে এগুলোকে ভেজে নিয়েছি। বেশি পোড়া পোড়া করা যাবে না, কারণ রোস্টটা তাহলে শক্ত হয়ে যাবে। এগুলোকে ভেজে নিতেছি আমি। আসলে আমার শরীরটা অনেক খারাপ হয়েছিল, একদিন অনেকটাই শরীর খারাপ, যেগুলো নিয়ে আসলে আমি ভয়েস দিতেছি। ভয়েস দিতে আমার খুবই কষ্ট হয়, তারপরও কি করা, ব্যর্থ জীবন সেটা কখনো সম্ভব না। বেশি বড় করিনি পিসগুলো, কারণ ভালোভাবে এগুলো ব্রয়লার মুরগি, বেশি বড় পিস করলে এগুলো ভিতরে তেমন একটা হবে না। এখানে ভাজা শেষ। এখন আমি এখানে দধি নিয়েছি, তারপরে 1 চা চামচ গুঁড়ো মরিচ দিয়েছি, তারপরে এলাচ গুঁড়ো দিয়েছি। তার ভেতরে আমি মশলাগুলো সমস্ত উপাদানগুলো আমি মিক্স করে নিয়েছি, বাটা মশলাগুলো। আর এখানে আমি ধনে গুঁড়ো দিয়েছি। এখানে আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি অলরেডি। কড়াই বসিয়ে এখানে সমস্ত বাটা মশলার মিশ্রণগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। তারপরে আমি এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে এগুলো যখন তেলটা উপরে ভেসে উঠেছে তারপরে আমি রোস্টের মাংসগুলো দিয়ে দিয়েছি। ওভাবে আস্তে আস্তে করে আস্তে আস্তে করে এগুলো নেড়ে চেড়ে দেব। আপনারা চাইলে বাদাম দিতে পারেন, কারণ আমি দধিটাই দিয়েছি, কারণ আমি বাদাম ইউজ করিনি, আমার ছেলের অ্যালার্জির সমস্যা বলে আমি বাদাম ইউজ করিনি। এখানে আপনারা বাদাম ইউজ করতে পারেন।
যে যার ইচ্ছে মতো আপনারা এখানে মিষ্টিটা দিয়ে দিতে পারেন, তারপরে বাদাম ইউজ করতে পারেন, টমেটো সস ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের অ্যালার্জির সমস্যা বলে আমরা এগুলো ইগনোর করেছি। আর এভাবে ট্রাই করে দেখবেন, অবশ্য মিশ্রণটা করলে খুবই টেস্টি হবে। আর এদিকে আমি পোলাওটা বসিয়ে দিয়েছি অলরেডি। একটা কড়াইতে আমি এখানে পোলাওর চালগুলো ভেজে নেব। পোলাওর চালগুলো ভালোভাবে ভেজে ভেজে নিতেছি।
আসলে আমি অসুস্থতা বলে বাসায় চুপ করে বসে থাকিনি, হেরে যাওয়ার মতো মানে কোনো প্রস্তুতি নেইনি, তারপরও কষ্ট করে ভিডিও বানাচ্ছি।
আপনার ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকে যদি আপনার কাছে, অবশ্যই তাহলে লাইক করে দেবেন প্লিজ। ভালোবেসে তো দেখেন অবশ্যই, কিন্তু লাইকটা দিতে ভুলে যান। এইদিকে আমি রাইস কুকারে বসিয়ে দেবো, কারণ রাইস কুকারে পোলাওটা খুবই সফট হয়, খুবই ঝরঝরা হয়, খুবই ভালো হয়। এভাবে আপনারা ট্রাই করে দেখবেন বাসায়। এই তো দেখেন পোলাওটার কী অবস্থা, খুবই ঝরঝরা হয়েছে, খুবই স্মুথ হয়েছে। আমি কিন্তু পোলাওর সাথে আলাদা ধরনের কিছুই ইউজ করিনি, নর্মালিটি পোলাওটা করে নিয়েছি এখানে আমি। পোলাওটা খুবই সুন্দর হয়েছে। এই তো আমার বাসার খানার আয়োজনটা। আমি অফ ক্যামেরাতে আমি এদিকে গরু মাংস রান্না করে নিয়েছি। তারপরে আমি এদিকে রোস্ট করে নিয়েছি, পোলাও করে নিয়েছি। এই তো।
আসলে মেয়েদের যতই না অসুস্থতা হোক যাই হোক, কাজের লোক দিয়ে তো রান্না করাটা পসিবল। কাজের লোকের রান্না তেমন একটা পছন্দই হয় না, তেমন ভালো লাগে না, ইগনোর করে সবাই। আমিও সেরকমই, আমি রান্না কারোর দিয়ে করাই না। এই তো আমি নিজের হাতে তারপরও রান্না করেছি, সমস্ত কাজ আমি করেছি, কারণ অসুস্থ হলেও মেয়েদের জন্য সমস্ত কাজগুলি করা উচিত। এই তো মেয়েদের বাচ্চাদের সংসার ইউজ করার জন্য সবই করা সম্ভব। আমি সমস্ত রান্নার আইটেমগুলো এখানে শেষ করে ফেলেছি দুপুরে। এদিকে আমি নাস্তা প্রিপারেশনে চলে যাব বিকেলের জন্য। আমার ভাই এসেছে, ওর জন্য আমি রান্নার প্রিপারেশনে চলে যাব। হয়তো আমি পটেটো ভেজে নিতেছি, আমার ছেলের পছন্দের পটেটো ভেজে নিতেছি। পটেটোগুলো ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি আপেল কেটে নিয়েছি, পেয়ারা কেটে নিয়েছি। এখানে আমি ব্ল্যাক কফি নিয়েছি, কারণ আমার ছেলে তো দুধ জাতীয় কোনো খাবার খেতে পারে না, সেটা তো বলেই দিলাম আপনাদেরকে। অবশ্যই এদিকে আমি বিস্কিট নিয়েছি।
আমার ভাইকে অবশ্য বলেছি যে তুমি ব্ল্যাক কফিটা খেও না, তুমি দুধ কফিটা খাও, কিন্তু ও বলতেছে না, রাফসান বাবা যেহেতু খাবে না তাহলে আমিও কী করে খাই, তো আমিও ব্ল্যাক
আমিও ব্ল্যাক কফিটাই খাই। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি আমি। আল্লাহ হাফেজ।